দোকান বা শপিংমলের নিরাপত্তার জন্য সাটার অবিচ্ছেদ্য অংশ, তাই সাটারের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে। এই সাটার তৈরির ব্যবসা করে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। আজকের ভিডিওটিতে দেখাবো কোথা থেকে এই সাটার তৈরির মেশিন কিনবেন এবং মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ফারহান ইঞ্জিনিয়ারিংয়ের মালিক মোহাম্মদ আব্দুল জলিল। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব একটা auto digital auto shutter rolling machine. এই মেশিনে একই সাথে সিঙ্গেল ভাঁজ, দুই ভাঁজ, তিন ভাঁজ একসাথে পাঁচটা ডিজাইনে তৈরি হয়। এই মেশিন আপনার দোকানের সেফটির জন্য খুব উপকারী। আগে এই মেশিন তৈরি করতে গেলে, এই মেশিনে মাল তৈরি করতে গেলে, হাতে মাল তৈরি করতে গেলে সময় লাগতো প্রায় এক মাস। এখন আমরা আধা ঘন্টার মধ্যে একটি সাটার তৈরি করে দিচ্ছি। দর্শক, আমার এই মেশিনটা কিভাবে কাজ করতে হয় এবার আমি আপনাদের দেখাবো। মেশিনটা স্টার্ট দেবো এবং আপনাদের দেখাচ্ছি যে কিভাবে কাজ হয় এবং কত সহজে একটা মাল কমপ্লিট হয়ে যায়। সুপ্রিয় দর্শক, দেখেন আমরা এই মেশিনটা কিভাবে চালাই। এর সাথে মোটরও আছে, 2 হর্স পাওয়ার 220 মোটর, 1 ফেজের মোটর কমপ্লিট দেওয়া থাকবে। আপনি শুধু নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এই যে সুইচ কমপ্লিট করে দেওয়া আছে, এখান থেকে দিয়ে ওই কানেকশন দিবেন। শুধু কানেকশন দিলেই এই মেশিন স্টার্ট হয়ে যাবে। এই সুইচটা দিলাম, এই মেশিন স্টার্ট হয়ে গেল। এবার আপনি এই পাশ থেকে মালটা দিবেন, শীট কাটিয়ে শীট কাটবেন, কেটে এই পাশ থেকে মালটা দিলেন। দেওয়ার পরে এই দেখেন কিভাবে মালটা অটো কমপ্লিট, কিছু করা লাগবে না, এইভাবে কমপ্লিট হয়ে বেরিয়ে চলে যাবে একদম অটো। পার সেকেন্ডে এরকম গোল্লা তৈরি হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর গোল্লা হচ্ছে আমাদের। এইভাবে মেশিন কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন, এই মাল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার এরকম আরেকটা ভাঁজ দিয়ে এর ভিতরে সুন্দর করে এইভাবে ঢুকাই দেবেন। দিলে এই যে সাটার এইভাবে এক বাই এক, সারি বাই সারি এইভাবে ঢুকালে সাটার এইভাবে কমপ্লিট হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর। দর্শক, ওটা গেল সিম্পল ডিজাইন, এটা হচ্ছে ফুল ডিজাইন। এটা এখনো বাংলাদেশে কোথাও কেউ সাকসেস হতে পারেনি। যদি এটা একদম নতুন আঙ্গিকে যদি কেউ নিতে চান, একদম নতুন, একদম নতুন ভার্সন। শুধু এটা না, আমার কাছে আরও ডিজাইন আছে। নিতে চাইলে আপনারা আমার সাথে অতি সত্বর যোগাযোগ করেন এবং অর্ডার দিবেন। অর্ডারের পরে কাজ কমপ্লিট হয়ে যাবে এবং 100% সাকসেস দেখে বুঝে তারপরে মেশিন নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা যে মাল কাঁচামাল দিয়ে তৈরি করি সে কাঁচামালগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আমরা এই জাহাজের শ্যাপ, বাইরের জাহাজের শ্যাপ কাঁচামাল চিটাগাং থেকে কিনে নিয়ে আসি। নিয়ে আসার পরে এইগুলো আমাদের এই লেদে প্রসেসিং করে কমপ্লিট করি, করে তারপরে আমরা হচ্ছে গিয়ে এই মেশিন তৈরি করি। এইভাবে ফিটিং হয়, ফিটিং করে কমপ্লিট করি, করে ট্রায়াল দিই এবং ট্রায়াল দিয়ে মনোমুগ্ধকর অবস্থায় তৈরি করে নিজের মন মতন তৈরি করে তারপরে আমরা এটা প্রোডাকশন দিই, যাতে অনেক লেবার কস্ট বাঁচতেছে এবং আধা ঘন্টার মধ্যে একটা সাটার তৈরি করে দোকানের সেফটি হিসাবে লাগানো যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই মেশিনটা নেন তাহলে আপনার লাভের অংশটা কী হবে আমি বলে দিতে পারি। আপনার যদি প্রোডাকশন প্রতিদিন অর্ডার নিতে পারেন তাহলে এই মেশিনটা মিনিমাম 40টা পর্দা আপনার ডেলিভারি হবে। যদি কম করে 20টা পর্দাও ডেলিভারি দেন, আপনি মাল অর্ডার নিতে পারেন, তাহলে আপনার মাসে 1 থেকে 1.5 লাখ টাকা আপনি লাভবান হবে টোটাল সব মাল বেচে। আর যদি আপনি আদার সাইড আপনার জেলা ভিত্তিক আপনি প্রচার করতে পারেন তাহলে আপনি মিনিমাম 40টা পর্দা সেল দেবে এই মেশিনে প্রতিদিন। সুপ্রিয় দর্শক, আমার এই মেশিন কিনলে আপনি লাভবান কি হবেন আমি আপনাকে বলে দিচ্ছি। এই মেশিনটা কিনলে আপনি প্লেন শিট, কালার শিট বেচতে পারবেন, ডিব্বা, বাটি, স্প্রিং, তালার লক এবং এর থেকে স্কোয়ার ফিট হিসাবে টাকা নিতে পারবেন। আপনি 6টা আইটেম থেকে ব্যবসা করতে পারবেন। এই মেশিনের লস জাতীয় কোনো জিনিস নেই, কোনো মাল নষ্ট হয় না এবং এই মেশিনের পেনিয়াম, বিয়ারিং, আদার সাইড সব জিনিসের আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে। যদি কোনো সমস্যা হয় আমি আপনার ওখানে যে সার্ভিসিং দিয়ে আসবো, এ নিয়ে আপনার কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে আমরা দিয়ে থাকি। আমি বিভিন্ন জায়গায় মেশিন দিয়েছি, চিটাগাং দিয়েছি, রংপুর দিয়েছি, নেত্রকোনা, জামালপুর, ঢাকাতেও আমার মেশিন দেওয়া আছে। প্রিয় দর্শক, এই যে মেশিনটা আমার কাছে অর্ডার দেওয়া ছিল, আমি এখন এটাকে সাতক্ষীরায় পাঠিয়ে দিচ্ছি। এই যে মেশিন ভ্যানে লোড হবে। সুপ্রিয় দর্শক, আমার এই মেশিন যদি কেউ নিতে চান বা পেতে চান তাহলে ভিডিওর মাধ্যমে, ভিডিওর ভিতরে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি ঘরে বসে এই মেশিন কমপ্লিট তৈরি পাবেন এবং আমরা ডেলিভারি দিয়ে থাকি। ওই নাম্বারেই, মোবাইল নাম্বারেই যখন ফোন দিবেন আপনার এই মেশিনের রেট মোবাইলের মাধ্যমে জানানো হবে।
মেশিনটি কিনতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।